তুমি গরু কেন দুইটা, তোমার চাচাতো ভাই কিনতে পারে না বাবা একটা ছাগল। তোমার বেবে গরুর কলিজা দিয়া কত সুন্দর করে ফিন্নি পাকায়া খায়, খিচুড়ি পাকায়া খায়। তোমার একই ভাই একই মায়ের সন্তান আর এক ভাই চাইয়া চাইয়া দেখে। ও তো দোয়া করছে, আল্লাহ আমারও কোরবানি দেওয়ার সুযোগ দিয়া, ওরটা কবুল হয় নাই, তোমারটা দুনিয়ায় কবুল হয়ে গেছে বাবা। একদিন পরে হোক আর এক মাস পরে হোক আর এক যুগ পরে হোক, আগে কোরবানির গোশত তুমি নিতা, এখন তুমি কোরবানির গোশত আল্লাহ রাস্তায় বান্দাদেরকে দাও। দুনিয়ায় তোমারটা কবুল হয়েছে, যদিও কয়দিন পরে হয়েছে, আর একজনেরটা কবুল হয় নাই, এখনো কোরবানি দিতে পারে না গো বাবা। এখনো পর্যন্ত নিজে হাত পাইতে চাচাতো ভাই, মামাতো ভাই, খালাতো ভাইয়ের দরজায় যাইয়া, ভাই আমার লাগে একটু গোশত রাইখো, আমি তো মানুষের কাছে হাত পাইতে নিতে পারি না। বাজান, আমার জীবনে এরকম ঘটনা, আপনার জীবনে অনেক ঘটনা ঘটছে। আমি দেখতাম আজ থেকে 15 বছর আগে দুইটা করে কোরবানি দিত, সেই বাড়ি বেচছে, সব বেচছে একটা রোগের পিছনে, একটা বিমারির পিছনে, সব বেচে থাকে ভাড়া, তাও ভালো ঘরে থাকে না, একটা টিন সেটে ভাড়া থাকে। কোরবানির একদিন আগে আসিয়া কানে কানে বলিয়া যায়, হুজুর আপনি তো আমার বাড়ির চামড়া লইয়া আসতেন আপনার মাদ্রাসার জন্য। তখন আমি মিশকাত পন্ত মাদ্রাসার জামিয়া শামসুল উলুম মাদ্রাসার প্রিন্সিপাল ছিলাম। হুজুর আপনি দুইটা গরুর চামড়া নিয়ে আসতেন, তদনীন্তকালে আমি 60,000 70,000 টাকা দিয়ে 1 লাখ টাকা দিয়ে গরু কোরবানি দিতাম। হুজুর আজকে কপাল খারাপ হয়ে গেছে, আত্মীয় স্বজনের কাছে লজ্জায় গোশত চাইতে পারি না। হুজুর নাতিডারে পাঠাই দেবানে, পারলে আমার জন্য 2 কেজি গোশত দিয়ে। চোখের পানি ফেলাই বলি, মালিক তুমি না বলছো দোয়া কবুল হয়? তখন আমি ইলিয়াছুর রহমান জিহাদী কোরবানি ভাগে দিতাম। আমিও দেখতাম আমার কোন মুসল্লি আমার বাসায় একটু গোশত পাঠায়, আর আজকে আমি দেই, আপনি আমার বাসায় আসি এখন আমার জন্য নাতির কাছে কিছু পাঠায় দিয়েন। মালিক তুমি যে বলছো দোয়া 2-3 প্রকার, দুনিয়ায় একটা সঙ্গে সঙ্গে হবে, আর একটা দেরিতে হবে, আর একটা হবে আখিরাতে। তোমার কথা মিথ্যা নয় গো মালিক। নদীর ওই কুল ভাঙে এই কুল করে, এই তো তোমার খেলা।
সকালবেলা ধনী ছিল ফকির সন্ধ্যাবেলা।
আল্লাহ পাকের শুকর যে এত বছর খতিবগিরি করি, দোয়া কি কম করছি? বহুত দোয়া করছি, দৌড় গোড়া। তার ভিতরে এত দোয়া করার ভিতরে মনে হয় 10টা 15টা দোয়া কবুল হয়েছে, যেগুলো আমি দেখতাছি যে এইটা কবুল হয়েছে। এই ইমামকে দোয়া কম করেনি, সভাপতির আল্লাহ তারা ভালো রেখো, হেলেন বাইরে তাড়াতাড়ি গিরায় জোর দিয়ে দাও, খাড়ায় খাড়ায় যেন বেটা নামাজ পড়তে পারে। আল্লাহ সেক্রেটারি দাড়িগুলো পাকায় না, তার শাশুড়ির জান্নাত উড়ায় দিও। কথা কর না কেন? দোয়া কি জীবনে কম করছে বেটায়? 4-5 বছর ধরে দোয়া করতেছে, আমিও তো কম করতেছি না। কই কাম হয় না তো, ওইব কেমনে? জাতির ভিতর দেব কাম হয় না। এখন যদি কন্তলে ইব্রাহিম আলাইহিস সালাম এটা কইল না, আপনার গোটা হয় না, তা আল্লাহ হইব কাড্ডা? হ্যাঁ, আমার নবীরটাও মাঝে মাঝে দোয়া কবুল হয় নাই। তবে নবীকে আল্লাহ বলে দিছে আপনি নৈরাশ হবেন না, দোয়া করতে থাকেন। দোয়া তিন প্রকার। কয় প্রকার? জোরে কন, আরো জোরে। কয় প্রকার? এক নাম্বার হলো সাথে সাথে, কোন দেরি নেই। এখন আসরে দোয়া করছে, মাগরিবের সময় কাম শুরু। সুবহানাল্লাহ বলেন না? এক নাম্বার। দুই নম্বরে হলো মাগরিবে দোয়া করছেন, পরের এক মাস পরে যায় অথবা এক বছর পরে যায় দোয়া কবুল হয়েছে। কয় নাম্বার হলো? তৃতীয় কোয়ালিটি হলো দুনিয়া আল্লাহ দেবেনই না ওই দোয়া। ওই যে সারা জীবন দোয়া করছেন,
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। মালিক রে, দুনিয়ায় ভালোভাবে রাইখো, ওই সভাপতিও দোয়া করে ভালোভাবে রাইখো, সেক্রেটারিও দোয়া করে ভালোভাবে রাইখো, যুবক বয়সের থেকে দোয়া শুরু করছেন ভালো রাইখো, আখিরাতেও ভালো রাইখো। বাজানরা, আখিরাতের অবস্থা তো কেউ বলতে পারে না, এমনকি নবীরাও বলতে পারতেন না। দেখা গেছে সেক্রেটারির দোয়া কবুল হয়েছে, বেড়া আটতলা করে ফেলছে, মার্কেট সাইডটা করছে, কিন্তু তার বন্ধু একসাথে ক্লাস করে পড়ছে, বেড়া এখনো ভাড়া থাকে।
কতক্ষণ না কেন
বোঝা গেছে বাজান সেক্রেটারিটা কবুল হয়েছে। মালিক তুমি আমার দুনিয়ায় ভালো রাইখো, দুনিয়ার কারো কাছে হাত পথ দিও, কারো কাছে যেন হাত পাইতা না চাইতে হয়, কারণ হাত পাতার চাইতে দুনিয়ায় ঘৃণিত কাজ আর কিছুই হতে পারে না। আপনি ভাবেন যারা রাস্তায় দাঁড়ায় দাঁড়ায় ভিক্ষা করে তারা বুঝে আনন্দে করে না। তুমি গরু কেন দুইটা, তোমার স্বাস্থ্য ভাই কিনতে পারে না বাবা একটা ছাগল।
তোমার বেবি গরুর কলিজা দিয়া কত সুন্দর করে ফিন্নি পাকায়া খায়, খিচুড়ি পাকায়া খায়। তোমার একই ভাই একই মায়ের সন্তান আর এক ভাই চাইয়া চাইয়া দেখে। ও তো দোয়া করছে, আল্লাহ আমারও কোরবানি দেওয়ার সুযোগ দিও। ওরটা কবুল হয় নাই, তোমারটা দুনিয়ায় কবুল হয়ে গেছে। বাবা, একদিন পরে হোক আর এক মাস পরে হোক আর এক যুগ পরে হোক, আগে কোরবানির গোশত তুমি নিতা, এখন তুমি কোরবানির গোশত আল্লাহ রাস্তায় বান্দাদেরকে দাও। দুনিয়ায় তোমারটা কবুল হয়েছে, যদিও কয়দিন পরে হয়েছে। আর একজনেরটা কবুল হয় নাই, এখনো কোরবানি দিতে পারে না গো বাবা, এখনো পর্যন্ত নিজে হাত পাইতে চাচাতো ভাই, মামাতো ভাই, খালাতো ভাইয়ের দরজায় যাইয়া, ভাই আমার লাগে একটু গোশত রাইখো, আমি তো মানুষের কাছে হাত পাইতে নিতে পারি না। বাজান, আমার জীবনে এরকম ঘটনা, আপনার জীবনে অনেক ঘটনা ঘটছে। আমি দেখতাম আজ থেকে 15 বছর আগে দুইটা করে কোরবানি দিত, সেই বাড়ি বেচছে, সব বেচছে, একটা রোগের পিছনে, একটা বিমারির পিছনে, সব বেচা থাকে ভাড়া, তাও ভালো ঘরে থাকে না, একটা টিন সেটে ভাড়া থাকে। কোরবানির একদিন আগে আসিয়া কানে কানে বলিয়া যায়, হুজুর আপনি তো আমার বাড়ির চামড়া লইয়া আসতেন আপনার মাদ্রাসার জন্য। তখন আমি মিশকাত পন্ত মাদ্রাসার জামিয়া শামসুল উলুম মাদ্রাসার প্রিন্সিপাল ছিলাম। হুজুর আপনি দুইটা গরুর চামড়া নিয়ে আসতেন, তদনীন্তকালে আমি 60,000 70,000 টাকা দিয়ে 1 লাখ টাকা দিয়ে গরু কোরবানি দিতাম। হুজুর আজকে কপাল খারাপ হয়ে গেছে, আত্মীয় স্বজনের কাছে লজ্জায় গোশত চাইতে পারি না। হুজুর নাতিটারে পাঠাই দেবানে, পারলে আমার জন্য 2 কেজি গোশত দিয়ে। চোখের পানি ফেলাই বলি, মালিক তুমি না বলছো দোয়া কবুল হয়? তখন আমি ইলিয়াছুর রহমান জিহাদী কোরবানি ভাগে দিতাম। আমিও দেখতাম আমার কোন মুসল্লি আমার বাসায় একটু গোশত পাঠায়, আর আজকে আমি দেই, আপনি আমার বাসায় আসি এখন আমার জন্য নাতির কাছে কিছু পাঠায় দিয়েন। মালিক তুমি যে বলছো দোয়া 2-3 প্রকার, দুনিয়ায় একটা সঙ্গে সঙ্গে হবে, আর একটা দেরিতে হবে, আর একটা হবে আখিরাতে। তোমার কথা মিথ্যা নয় গো মালিক। নদীর ওই কুল ভাঙে এই কুল করে, এই তো তোমার খেলা। সকালবেলা ধনী ছিল, ফকির সন্ধ্যাবেলা।
অনেকে কয় না নদীর এই কুল ভাঙে ওকিল করে, এইটা নদীর খেলা, ডাইরেক্ট সেরেকি কথা। কথা বলেন না কেন? এটা কবিতে বলছে আব্দুল আলিম, এটা শায়েরের মিথ্যা কথা।
নদীর খেলা কোন নদীর সাথে নয়, খেলা খেলে কে? জোরে বলেন কে কে?
নদীর ওই কুল ভাঙে এই কুল গড়ে, তিনি কে? এই পদ্মা নদীতে 1-200 কিলোমিটার, 1-200 কিলো নয়, শত শত কিলোমিটার চর পড়ছে।
আলহামদুলিল্লাহ বলতে পারেন না? যেখান দিয়া 250-300 হাত পানি ছিল, সেখানে এখন বাড়িঘর।
এটা কে করছে? পৃথিবীর কোন বৈজ্ঞানিক পারবে এরকম নদী ভরে দিতে?
এটা খেলাটা কার?
না নদীর? খবরদার হুঁশ রাখবেন,
নদীর খেলা না, খেলা কার? ইব্রাহিম আলাইহিস সালাম খালি কয় রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি। সে 28 বছরের থেকে বেড়া শুরু করছে। খবরদার, যাদের সন্তান হয় না নৈরাশ হয়েন না। এটা আমার জাতির পিতারে দিয়ে আল্লাহ পরীক্ষা করাইছে, আলহামদুলিল্লাহ বলেন। তার সন্তানদেরকে শিক্ষা দেওয়ার জন্য প্লিজ প্লিজ,
যাদের সন্তান হয় না তারা নৈরাশ হবেন না। আপনার আব্বা, আমার আব্বা, উনি দেখাইছেন। আরে আমার যৌবনকাল গেছে, যৌবনকাল গেছে, অর্ধেক বয়স গেছে, বুড়া হয়ে গেছে আমি।
দেয় না, দেয় না। হঠাৎ করে একদিনকে বউ কান্দে, এই কান্দে এই রুমে, স্বামী কান্দে ওই রুমে। রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন। হঠাৎ করে আল্লাহ কি বলে ফেললেন? আয়াতটা পড়ার সাথে সাথে আপনি জোরে আল্লাহু আকবার বলবেন। কেমন? আমার জাতির পিতার দোয়া আজকে কবুল হয়ে গেল। কেমনে? আল্লাহ বলে ফেলছে, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। যা কাম হয়ে গেছে, তোর পোলাইতাছে। ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, নেক সন্তান, দয়াবান, নেককার, বর্দবারি, দয়ার ভান্ডার লইয়া আমি দয়ার ভান্ডার পাঠাইতেছি। হালিম শব্দের অর্থ দয়াল, আলহামদুলিল্লাহ বলেন। নেক, সুন্দর, পরিপাটি, যা দিলাম তোর একটা। ইব্রাহিম আলাইহিস সালাম তো আগের থেকে শুনে হেলেছে, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। আব্দুল হালিম দিয়ে দিছে আমার হালিম। আল্লাহ হালিম আমারে আব্দুল হালিম দিয়ে দিল। কোন বৌদ্ধ এটা আবার আল্লাহ কয় নাই। হঠাৎ করে দেখা যায় কয়েকদিন পরে এমনি তো ঠিক পাওয়া যায় কোন বিবির ঘরে আসছে। 3 মাস পরেই বলতে বলতে ছোট্ট বিবি বলতেছে আমার গর্ভে সন্তান আসছে।
চেহারা পূর্ণিমার চাঁদের মতো, গোলাপ ফুলের মতো ফুটে উঠলেন মা হাজেরার চেহারা। মা হাজেরা যেই ঘরে যায় সেই ঘরের ভিতরে নূর পয়দা হয়।
মা হাজেরা যেখানে থুতু ফেলায় সেখানে ঘেরান আসে। এই আরো জোরে কইতে পারেন না?